ভাই, রোল কেক তো অনেক খেলেন, কিন্তু ড্রাগন ফ্রুটস দিয়ে কি রোল কেক খাওয়া হয়েছে? যদি না খাওয়া হয়ে থাকে তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। আজকে আমি আমার ছেলের আবদারে এই রোল কেকটা তৈরি করছি, তাও আবার ড্রাগন ফ্রুটস দিয়ে। সাথে থাকছে আনারের মোলাসেস, একটা ক্রিমের রেসিপি এবং ড্রাগন ফ্রুট জ্যামের রেসিপি। তো শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, এখানে স্কিপ করে চলে যাবেন না, নয়তো অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে আমি একটা লেবু নিয়েছি, আর আজকের রেসিপির জন্য আমার লেবুর যে চামড়াটা লাগবে, যে লেমন জেস্ট যেটাকে বলে, সেটা একটু পিল করে নিয়েছি। এখানে শুধু সবুজ অংশটাই নেবেন, সাদা অংশটা যাতে কোনোভাবে গ্রেট করে না ওঠে সেদিকে খেয়াল রাখবেন। আর এখানে আমি লেবুগুলো কেটে নিয়েছি আর কেটে এক পাশে রেখে দিচ্ছি। এখানে আজকের প্রধান উপকরণ ড্রাগন ফ্রুটস নিয়ে নিয়েছি আর সেটা আমি কেটে নিচ্ছি। আর এখানে চটপট করে একটা কমেন্ট লিখে ফেলুন তো, কে কে ড্রাগন ফ্রুটস খেতে পছন্দ করেন। তো আমি ড্রাগন ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। আমি এই ড্রাগন ফ্রুটস দিয়ে প্রথমে জ্যাম তৈরি করব, তাই আমি এখানে একটা ড্রাগন ফ্রুটস নিয়েছি আর এটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এভাবে করে কাট করে নিয়েছি। এভাবে করে কাট করলে দেখা যায় হাতে লেগে যায় না আর কি, লাল লাল মানে হাত তো একদম লাল হয়ে যায়, তো এভাবে করলে কিছুটা কম হয় আর কি। তো যাই হোক, পুরো হাতে আর লাগে না, জাস্ট আঙুলের মাথায় লাগে। তো আমি এটা কেটে একটা ড্রাগন ফ্রুটস নিয়েছি, এখানে প্রায় এক কাপ মতো হবে। তো আমি এটা প্যানে দিয়ে দিয়েছি, চুলার জালটা ধরিয়ে দিয়েছি। চুলার জালটা মাঝারি হিটে রেখে এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে ড্রাগন ফ্রুটসটা কিন্তু মিষ্টি না, যার কারণে আমি একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি। তো চিনিটা আসলে আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী দেবেন। এখানে চাইলে আপনারা এটা ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করলে দেখা যায় যে ভেতরে যে বীজগুলো আছে ছোট ছোট, আর সেই বীজগুলো গলে যায়, যার কারণে এগুলো ভালো লাগে না খেতে। বীজগুলো দাঁতের তলায় পড়লে না খুব ভালো লাগে। এখানে আমি দুই টেবিল চামচ পানির সাথে এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে স্লারি তৈরি করে নিয়েছি। আর এখানে দেখেন আমার ড্রাগন ফ্রুটের জেলিটা প্রায় হয়ে গেছে। আর এই কর্নফ্লাওয়ারের স্লারিটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ওই যে কেটে রেখেছিলাম লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়াম টু লোতে করে রেখেছিলাম, নয়তো কিন্তু নিচে লেগে গেলে এর টেস্টটা পানসে হয়ে যেত। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নয়তো এটা খেতে পানসে লাগবে। তাই আমি এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটা একদম ঘন করে নামিয়ে নিয়েছি। গতকাল অর্নাস মম আপুর ভিডিও দেখছিলাম, তো উনি হচ্ছে একটা লাড্ডু তৈরি করেছে, সেটা ড্রাগন ফ্রুটস দিয়ে। তো সেটা দেখে তো আমি ভাবলাম, আমি আসলে রেসিপিটা একদিন আগেই তৈরি করি, এরপর এটা পাবলিশ করি। তো আমি যখন দেখলাম উনি ড্রাগন ফ্রুটস দিয়ে একটা লাড্ডু তৈরি করেছে, তো আমি ভাবলাম আরে কী ব্যাপার, কীভাবে এরকম মিলে গেল, আমি তো পুরো আশ্চর্য হয়ে গেলাম। দেখছি যে উনি মানে ড্রাগন ফ্রুটস দিয়ে এরকম করে ঠিক একটা লাড্ডু তৈরি করেছেন। আর লাড্ডুটা দেখে কি যে লোভনীয় লাগছিল, আমার তো তখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছিল দেখে। তো আপুটা কিন্তু অনেক সাপোর্টিভ, আপনারা চাইলে আপুর সাথে অ্যাড হয়ে যেতে পারেন। আপুর নামটা জানি না আমি, তবে আমি আপুর ভিডিও সবসময় দেখি আর উনিও আমার ভিডিও দেখে। তো আপুর চ্যানেলের নাম হচ্ছে অনার্স মম। আপু কিন্তু অনেক লোভনীয় লোভনীয় রান্নার রেসিপিগুলো শেয়ার করে এবং ব্লগও শেয়ার করে। আপনারা আপুর সাথে অ্যাড হয়ে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কিছু আনার বের করে নিয়েছি কেটে, আর এখানে প্রায় দুই কাপ মতো আনারের দানা আমি এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর রসটুকু ছেঁকে নিয়েছি আর সেটা চুলায় বসিয়ে দিয়েছি প্যানে। আর এরপর উপরে যে ঝাঁক বা ফেনাগুলো উঠেছে সেগুলো উঠিয়ে নিয়েছি। এগুলো অবশ্যই উঠিয়ে নেবেন, নয়তো পরে কালারটা মানে দেখতে ভালো লাগবে না। আর দিয়েছি আমি আমার টেস্ট অনুযায়ী চিনি। চিনিটা স্বাদ বুঝে দেবেন, একটু টেস্ট করে তারপর। আর কিছু লেবুর রসও দিয়েছি, লেবুর রস এক চা চামচ মতো দিয়েছি। আর এটা একদম ঘন করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা একপাশে রেখে দিচ্ছি। এখন আমি ট্রেটা ওভেনের ট্রে ট্রের মধ্যে আমি আজকে রোল কেকটা তৈরি করব। তার জন্য আমি প্রথমে তেল লাগিয়ে নিয়েছি খুব ভালো করে। আর আমার বাসায় বেকিং পেপার নেই, তাই আমি খাতার যে পাতা আছে সেগুলো দিয়ে বেকিং পেপার বানিয়ে নিচ্ছি। আর খাতার পাতা দিলে দেখা যায় যে একটু বেশি করে তেল দিতে হয়, নয়তো নিচে আটকে লেগে থাকে। তাই একটু বেশি করে তেল দিয়ে দুই পাশে আমি তেলগুলো লাগিয়ে নিচ্ছি পাতার। এরপর আমি হচ্ছে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি চারটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে আমি সব কিছু আজকে গ্রামের মাপে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি স্কেলের মধ্যে একটা বাটি বসিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি বাটিতে, প্রায় আশি গ্রামের মতো ময়দা আমি এখানে নিয়েছি। আর কিছু এক্সট্রা হয়ে গিয়েছিল সেগুলো তুলে নিয়েছি। মোট ময়দা আশি গ্রাম। তো এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এখন আমি বাকিগুলো মেপে নিচ্ছি। এখানে আমি এখন চিনিটা মেপে নেব। আমি আপনাদের একটা সহজ হিসাব দিয়ে দিচ্ছি। ধরেন আমি এখানে চারটা ডিম নিয়েছি, এক ডিমের জন্য দুই থেকে আড়াই টেবিল চামচ ময়দা কিন্তু যথেষ্ট। তো আপনারা সেই হিসাব করে চার ডিমের জন্য চার দুগুণা আট অথবা এর থেকে একটু বেশি নিতে পারেন। তো আমি গ্রামের হিসাবটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখন অনেকের বাসায় কিন্তু স্কেল থাকে, আর প্রফেশনাল রেসিপিতে দেখালে দেখা যায় অনেকের উপকারও হতে পারে, তাই জন্য এভাবে করছি। আর যতটুকু আপনারা ময়দা নেবেন ডিমের জন্য, ঠিক ততটুকুই চিনিও নেবেন। তো এটা হিসাবটা একেবারেই সোজা। আর তেল বিশেষ করে স্পঞ্জ কেকে খুব কম ইউজ করা হয়। তো এখানে আমি চিনি নিয়েছি পঁয়ষট্টি গ্রাম, তেল নিয়েছি তেল নিয়েছি ত্রিশ গ্রাম, আর দুধ, লিকুইড দুধ নিয়েছি প্রায় ষাট থেকে একষট্টি গ্রামের মতো। তো ডিমগুলো আমি কিছুক্ষণ বিট করে নিয়ে এতে আমি ওয়ান ফোর চা চামচ লবণ দিয়েছি। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর বিট করতে করতে আমি ধাপে ধাপে অল্প অল্প করে চিনিটা দিয়ে নিয়েছি। আর চিনিটা সবসময় দিয়ে চেষ্টা করবেন অল্প অল্প করে দিতে, সবগুলো একসাথে দিয়ে দিলে দেখা যায় এটা ফোমগুলো ক্রিয়েট হতে চায় না, এটা একটু মানে আঠা আঠা হয়ে যায়, ফোম হয় না, কম হয়, আর কেকটাও কম ফোলে, বিশেষ করে স্পঞ্জ কেকে। তাই চেষ্টা করবেন চিনি যদি দেন বেশি করে দেন বা একসাথে দিয়ে দেন, সেক্ষেত্রে অবশ্যই চিনিগুলো আগে ব্লেন্ড করে গুঁড়া করে নেবেন, তাহলে আর সমস্যাটা হবে না। তো এখানে আমি মেপে রাখা তেলগুলো একসাথে দিয়ে দিয়েছি। দেখেন এটা কিন্তু ফোমগুলো অনেক অনেক ফুলে গেছে, আর তখনই কিন্তু আমি তেলটা দিয়েছি। তো দিয়ে আমি খুব ভালো করে বিট করে, তেল দেওয়ার পর আসলে বেশিক্ষণ বিট করা লাগে না, খুব অল্প সময় তিরিশ সেকেন্ড বিট করলেই হয়, আর এর থেকে বেশি করলে ফোমটা বসে যায়। তো এরপর আমি এখানে লেবুর রসও দিয়েছি, আর লেমন জেস্টটা তো দিয়েছি, সেটা হয়তো বা আমি বলতে ভুলে গেছি, তবে লেমন জেস্ট যেটা লেমনের মানে যে লেবুর যে খোসাটা সেটা দিয়েছি। এখানে আমি কোনো প্রকারের হচ্ছে এসেন্স ইউজ করছি না। যে জ্যামটা তৈরি করেছি সেই জ্যামটাও দিয়ে দিয়েছি, দুধটাও দিয়ে দিয়েছি, আর ময়দাগুলো আমি অল্প অল্প করে চেলে চেলে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দেবেন না, তাহলে কিন্তু এটা সব কিছু ভালো করে মিক্স হবে না। আর যে জ্যামটা দিয়েছি, জ্যামটা আমি শুধু একটু সুন্দর কালারের জন্য দিয়েছি, আর কিছু না। আর আমি খুব ভালো করেও মিশাইনি জ্যামটা, কারণ জ্যামটা দেখা যাবে যে নিচে গিয়ে বসে যাবে, যেহেতু এটা শক্ত মানে ওজন টাইপের, আমরা ব্লেন্ড করিনি, তাই এটা মিশবে না ব্যাটারের মধ্যে, এটা নিচে পড়ে যাবে। তো একটা সুন্দর কালার ক্রিয়েট হবে ব্যাস, আর কিছু না, এই জন্যই আমি দিয়েছিলাম। তো আমি কিন্তু কেকটা কথা বলতে বলতে ওভেনেও দিয়ে দিয়েছি। একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে আমি এটা পঁচিশ মিনিট বেক করে নিয়েছি, আপার এবং লোয়ার হিট অন করে, মানে উপরের এবং নিচের যে রডগুলো আছে সেগুলো চালিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজটা বড় হাঁড়িতে করে চুলায়ও করতে পারেন। তো আমি এখন এটা বের করে গরম গরম অবস্থায় মোল্ড আউট করে নিচ্ছি। এটা রোল কেক যেহেতু, এটা গরম গরম অবস্থায় মোল্ড আউট করতে হবে।
রোল কেকটার পেছনের যে কাগজটা দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখেন অনেক সুন্দর একটা কালার ক্রিয়েট হয়েছে কিন্তু এই রোল কেকে। আমি কিন্তু ময়দার পরিমাপ অনুযায়ী চিনিটা কম দিয়েছি, কারণ এটাতে আমি যে জ্যামটা দিয়েছি ওটাতে কিন্তু মিষ্টি আছে, তো যার কারণে আমি ওটা কম দিয়েছি চিনির পরিমাপটা। আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এখানে আমি ফ্লেভার মানে এসেন্সের জন্য শুধু লেবুর রস ইউজ করেছি এক টেবিল চামচ, আর কিছু না। আপনারা চাইলে এখানে যে কোনো প্রকারের এসেন্স আপনার বাসায় যেটা থাকে সেটা দিয়ে দিতে পারেন, যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না। তবে লেবুর রস দিলে আসলে কোনো স্মেলই থাকে না। তো আমি কেকটা এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এটা বেকিং পেপার দিয়ে করলে সবচাইতে বেস্ট হয়, একটু বেশি করে বেকিং পেপার নিয়ে। তো এটা কাঠটা ডিপ করে লাগাবেন না, আমি যে কাঠগুলো লাগিয়েছি এক পাশে সেগুলো ডিপ করে দেবেন না, তাহলে দেখা যাবে খুব মানে এটা ভেঙে যাবে পরে। আমার এক পাশে একটা কাঠ ডিপ হয়ে গিয়েছিল। তো এখানে আমি ক্রিমের রেসিপিটাও শেয়ার করছি। আর যেটা মানে রোল কেকটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি শুধু আধা কাপ ক্রিম নিয়েছি, হুইপিং ক্রিম। এগুলোতে আমি কোনো চিনি, ফ্লেভার, এসেন্স <laughs> কিছুই অ্যাড করছি না। এগুলো রোল কেকটা যেহেতু আমি এমনিতেই মিষ্টি, আর আমি জ্যামগুলো অ্যাড করব, এটা এমনিতেই অনেক মিষ্টি হয়ে যাবে, মানে মোটামুটি মিষ্টি হবে। আমি সেইভাবে ব্যালেন্স করেই সব কিছু দিচ্ছি, তাই আমি এই ক্রিমের মধ্যে কোনো প্রকারের চিনি কিন্তু অ্যাড করিনি। আর কেকটা আমি নামিয়ে নিয়েছি। আর নিয়ে এখন যে জ্যামটা রেডি করেছিলাম ড্রাগন ফ্রুটের, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা শুধু এই ড্রাগন ফ্রুটের জ্যাম দিয়েও আপনারা চাইলে মানে এটা রোল করে নিতে পারেন, তবে আমি যেহেতু বাসায় ক্রিম আছে তাই ক্রিমটা দিচ্ছি। আর ক্রিমটা দিলে এটা আরও বেশি মজা লাগে। যদি বিশ্বাস না হয় তাহলে একবার ট্রাই করে দেখুন, এটা এতটাই মজা। আমি পরে রিভিউটা দিচ্ছি, আপনারা দেখতেই পাবেন এটা কতটা মজা হয়েছে। তো আমি এখন ক্রিমটা উপরে লাগিয়ে নিচ্ছি। আর এটা একটু পাতলা করে লাগাবেন, অনেক বেশি মোটা করে দিলে দেখা যাবে এটা রোল করার সময় কষ্ট হবে। এই যে দেখেন, আমি একপাশে একটু বেশি ডিপ করে কাট করেছিলাম কেকটা, যার কারণে একপাশে কিন্তু আমার ভেঙে গিয়েছিল, মানে খুলেই গিয়েছিল। তো এটা সমস্যা হয়নি, আমি রোল করাতে এটা ভেতরে ঢুকে গেছে। তো কেকটা খুব ভালো করে আমি রোল করে নিচ্ছি। আর এই রোল করতে একটু ঝামেলা আছে ক্রিম দিলে, ভেতরে ক্রিমগুলো যাতে বের হয়ে না যায় তাই সুন্দর করে এটা সেট করে করে লাগিয়ে নিতে হয়। তো আমি কাজটা কিভাবে করছি হয়তোবা দেখেই বুঝতে পারছেন। খুব আলতো হাতে আস্তে আস্তে করে রোলটা করতে হবে। আর রোলটা করিয়ে কিন্তু এটা সাথে সাথে পেঁচিয়ে এভাবে মুড়িয়ে সাথে সাথেই নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো ওটা সেট হতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু রোল কেকের উপর ডেকোরেশন করব, কারণ আমার একটু ক্রিম বেঁচে গিয়েছে। তো সেই ক্রিমটা আমি নিয়ে নেব। তার আগে আমি যে আনারের মোলাসেস তৈরি করেছি সেটা নিয়ে নিচ্ছি। আর এই আনারের মোলাসেসটা আপনারা কিন্তু চাইলে যে বিভিন্ন ফ্রুট সালাদের মধ্যেও দিতে পারেন, এটা অনেক বেশি মজা। ফ্রুট সালাদে দিলে এটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আপনারা বাসায় একবার এই মোলাসেসটা ট্রাই করবেন, এটা খুবই হেলদি একটা জিনিস। তবে যদি আপনারা চিনির পরিমাণটা খুব কম দিতে চান সেটাও দিতে পারেন, তাহলে এটা আরও হেলদি হয়ে যাবে।
তো এখানে আমি ক্রিমটাও কিন্তু পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি আর একটা ছোট স্টার নজল নিয়েছি। আর এদিকে আমি রোল কেকটাও বের করে নিয়ে এসেছি, প্রায় এক ঘন্টা মতো এটা চিল করেছি নর্মাল ফ্রিজে রেখে। আর দেখেন এটা মানে পেপারের মধ্যে লেগে গিয়েছে, কারণ আমি ক্রিম একটু এক্সট্রা দিয়ে ফেলেছিলাম। তো সেটা কোনো ব্যাপার না, এটা খেতে যে এত লোভনীয় হয়েছিল, এত মজা হয়েছিল, মানে বলে শেষ করা যাবে না। তো আমি দুই পাশের যে এক্সট্রা অংশগুলো যেগুলোতে ক্রিম কম লেগেছে বা কম এসেছে সেগুলো কেটে নিয়েছি। তো এগুলোও কিন্তু আমার ছেলে উঠিয়ে খেয়ে নিয়েছে। এগুলা মানে একটা মানে এগুলো আমরা সাথে সাথেই খেয়ে নিয়েছি, এগুলো এতটাই মজা হয়েছে। আর উপরে আমি এখন একটু ডেকোরেশন করে দিচ্ছি যে এক্সট্রা ক্রিমটা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে। আর এভাবে করাতে এটা আরও বেশি আকর্ষণীয় লাগছিল। বাচ্চারা কিন্তু আকর্ষণীয় জিনিস যেটা দেখতে সুন্দর লাগে তারা সেটা খেতেও খুব বেশি পছন্দ করে। তো বাসায় বাচ্চাদের খুশি করার জন্য একদিন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে ফেলবেন, এটা খুবই মজা। আর উপর থেকে আমি কিন্তু এই যে আনার আনারের মোলাসেসটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর সেটা দিয়ে দেওয়াতে কিন্তু আরও বেশি লোভনীয় লাগছিল এটা। আর আমি এখন কেটে সার্ভ করছি। আর কাটা দেখে হয়তোবা বুঝতে পারছেন এটা মেল্ট ইন মাউথ হয়েছে, এত বেশি মজা এটা হবে আমি কখনো কল্পনা করিনি। আসলে ড্রাগন ফ্রুটসটা মানে এনেছিল কিন্তু এটা খাওয়া যাচ্ছিল না, এগুলো একদমই মিষ্টি ছিল না। তো এগুলো কি করব ভাবছিলাম, তো পরে দেখা গেল যে ভাবলাম এই রেসিপিটা মানে ট্রাই করে দেখি, যেহেতু বাসায় সব কিছু আছে, ভাবলাম যে দেখি ট্রাই করে কি হয়। আর তাছাড়া নতুন নতুন জিনিস ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে, এটা আমার এক মানে একটা নেশার মতো। নতুন কিছু দেখলে যতক্ষণ পর্যন্ত না এটা ট্রাই করব ততক্ষণ আসলে মাথা ঠিক থাকে না। তবে এই রেসিপিটা আমি কোথাও দেখিনি, এটা নিজের আইডিয়া থেকে আমি শেয়ার করেছি। আর দেখেন আমার ছেলের রিভিউটা একটু দেখেন, ও মানে এটা খেয়ে এত বেশি খুশি, আর ওর দাঁতগুলো দেখেন ওগুলো পর্যন্ত মানে কালার হয়ে গিয়েছিল। আর আমরা কিন্তু প্রায় অর্ধেকটাই খেয়ে নিয়েছি, এটা এতটাই মজা হয়েছিল। তো ভিডিওটি কেমন লেগেছে আর জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে কে আছেন, তো যারাই থেকে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও মজার মজার এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর চাইলে বেল আইকনটাও বাজিয়ে রাখতে পারেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনারা আপনার মাঝে পৌঁছে যায়। আর দেখেন আমার ছেলে কিন্তু একটা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, এগুলো মানে ওর রিভিউ দেখলেই বুঝতে পারবেন এটা অনেক মজা হয়েছে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে, বাসায় ট্রাই করতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।